জয়গুরু। বন্ধুরা, আজকে ভয়াবহ একটি রোগের সমাধান নিয়ে আলোচনা করব। এমন একটি রোগের সমাধান নিয়ে আলোচনা করব যে রোগটা মানুষের ভেতরটাকে শেষ করে দেয়, অর্থাৎ কলকবজাগুলো, দেহের যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে অকেজো করে দেয়। এমন একটি রোগের সমাধান নিয়ে আলোচনা করব। রোগটি সম্পর্কে সবাই কম বেশি পরিচিত। বর্তমানে আমাদের কাছে যে কলগুলো আসে তার চল্লিশ ভাগ কল আসে এই রোগ সম্পর্কে, অর্থাৎ এই রোগের সমাধানের কথা জানতে চেয়ে আমাদের কাছে কল করা হয়। কবিরাজদের ভাষায়, অর্থাৎ যারা কবিরাজি করেন তাদের ভাষায় এই রোগটাকে বলা হয় মেহ রোগ বা ক্ষয় রোগ। অনেকে এটাকে ধাতু ক্ষয় রোগ বলে থাকেন। আর সায়েন্সের ভাষায় বা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্যালসিয়াম প্রোপ্রিয়াস, অর্থাৎ ক্যালসিয়াম চলে যাওয়া। এখন এই যে কবিরাজদের কথায় যারা বিশ্বাস করে, যারা এইরকম ভয়ে আতঙ্কে আছেন যে আমাদের প্রস্রাবের সাথে ধাতু চলে যাচ্ছে, পায়খানার সাথে ধাতু চলে যাচ্ছে, ধাতু শব্দের অর্থটা কি? ধাতু শব্দের অর্থ হইল বীর্য। বীর্য কখনোই প্রস্রাব বা পায়খানার সাথে যায় না। পায়খানার সাথে যে আঠালো জিনিসগুলো যাচ্ছে বা যে আঠালো পদার্থগুলো যাচ্ছে ওগুলো হলো এক ধরনের ক্যালসিয়াম। সেটা কোথা থেকে আসে, কেনই বা চলে যায়? সেটা আসে যখন ডাইজেস্টের সমস্যা হয়, অর্থাৎ খাবার যখন ঠিকমতো হজম হয় না, পাচন ক্রিয়ায় সমস্যা হয়, তখন খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটাই পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। ক্লিয়ার কথা, বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন? এটা কোনো ধাতু বা বীর্য না, এটা কোনো ধাতু ক্ষয় বা বীর্য ক্ষয় না, এটা হলো ক্যালসিয়ামের ক্ষয়, অর্থাৎ শরীর থেকে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যাচ্ছে, শরীর থেকে ক্যালসিয়ামগুলো বাহিরে চলে যাচ্ছে, প্রস্রাবের সাথে পায়খানার সাথে বের হয়ে যাচ্ছে। সেই জন্য শরীরের যে অর্গানগুলো আছে, অর্থাৎ হাতে পায়ের গিটায় গিটায় যে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, সোজা হয়ে দাঁড়াতে পারেন না, মাথাটা চক্কর দেয়, কোনো কিছু ভালো লাগে না, মনে হয় মাথা ঘুরে পড়ে মরে যাব, এটা হয় এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে। অর্থাৎ এই যে যে জিনিসটা চলে যাচ্ছে শরীর থেকে, যে এই জিনিসটা চলে যাচ্ছে, এটার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। একটু আগেই কথাটি বলেছি, এটা এমনই একটা রোগ যা আপনার ভেতরের কলকবজাগুলোকে ঘুম পোকার মতো খেয়ে ফেলবে। একটা পর্যায়ে আপনি ধপাস করে পড়ে যাবেন, আপনি আর বিছানা থেকে উঠতে পারবেন না। এটা এতটাই ভয়াবহ মারাত্মক একটি রোগ। এখন সমাধানের কথা বলি। ওষুধ খুঁজতেছেন, আজকেও যারা অপেক্ষায় বসে আছেন যে উনি মনে হয় আজকে ওষুধের কথা কিছু বলবে, না না, ওষুধের কথা বলবো না। ওষুধের কথা বলার জন্য আমি আসিনি, কেননা ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে না। এক ভদ্রলোক আজকে আমার কাছে কল করে বলতেছে, স্যার আমি এই সমস্যায় আছি, আমার প্রস্রাবের সাথে এই রকম জিনিসগুলো চলে যাচ্ছে, গত তিন বছর যাবৎ এই সমস্যা আমি ফেস করতেছি, আমি এই সমস্যা নিয়ে সেই সুদূর ব্যাঙ্গালোর পর্যন্ত ঘুরে আসছি, সেই চিকিৎসা এখনো চলতেছে, ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু আমার সমস্যার সমাধান হচ্ছে না, সমাধান হবে না। আমি সেই লোককে জিজ্ঞাসা করেছিলাম যে এই যে যে ব্যাঙ্গালোর পর্যন্ত আপনি ঘুরে আসছেন, বাংলাদেশ তো নাকি শেষ করে ফেলেছেন কবিরাজ টবিরাজ দেখিয়ে, আচ্ছা কেউ কি আজ পর্যন্ত আপনাকে বলেছে যে আপনি যে মানসিকভাবে অসুস্থ, আপনি যে মানসিক রোগী, এটা কি কেউ আপনাকে বলেছে? ওই লোক আমার কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠেছে। ওই লোক বলতেছে, এটা আপনি কি বলতেছেন, আমি কি পাগল ছাগল নাকি? আমি বললাম, থামেন থামেন, আপনি পাগল ছাগল না, আমি আপনাকে পাগল ছাগল বলিনি। মানসিক সমস্যা হলেই যে সে পাগল ছাগল হবে এমন কোনো কথা নেই। কিছু মানসিক সমস্যা আছে যেগুলো বাহিরে থেকে দেখলে বোঝা যায় না যে এর মধ্যে মানসিক সমস্যা আছে বা ওগুলো মানসিক সমস্যার লক্ষণ, এগুলো বোঝা যায় না। তখন উনি আমাকে বলতেছে, তাহলে আপনি কি করে বুঝলেন যে আমি মানসিক রোগী? আমি বললাম, একটু আগে যে আপনি উনিশ বার আমাকে কল করেছেন, আপনার নাম্বার থেকে যে উনিশ বার টানা কল করেছেন, উনিশ বার, সেই জন্য আমি বুঝে ফেলেছি আপনি মানসিক রোগী। উনিশ বার কি আমি কাউকে কল করব? একজন সুস্থ মানুষ কখনো কাউকে এক টানা উনিশ বার কল করে? দুইবার তিনবার করে, ড্রপ করে দেয়, বুঝতে পারে যে হয়তো সেই লোক কোনো সমস্যায় আছে বা সে কল রিসিভ করতেছে না, হয়তো সে ব্যস্ত আছে, পরবর্তীতে আবার কল করে। কিন্তু আপনি এক টানা উনিশ বার কল করেছেন, আপনি নাকি একজন রিটায়ার্ড প্রাপ্ত অফিসার, আপনার মাথায় কি এই সেন্সটুকু নাই যে কাউকে এক টানা উনিশ বার কল করা যায় না? তখন বলতেছে আমার জরুরি, সেই জন্য আপনার কাছে আমি উনিশ বার কল করেছি। আমি বললাম, না জরুরি না, আসলে আপনি মানসিকভাবে অসুস্থ, আপনার মাথা গরম, যখন আপনার বিগার উঠে যায় তখন আপনি স্থির থাকতে পারেন না, আপনার মাথা গরম রে ভাই। তখন সেই লোক আস্তে করে শান্ত হয়ে গেছে, বলতেছে স্যার তাহলে আমাকে কি করতে হবে? আমাকে তো আজ পর্যন্ত এরকম কথা কেউ বলেই নাই বা আমাকে বলার সাহসটা পর্যন্ত পায় নাই। আপনি এমন কথা আমাকে বলেছেন যা এই প্রথম আমাকে কেউ বলল, আমাকে কেউ সাহসটা পর্যন্ত পাবে না এরকম একটা কথা বলার জন্য। আমি বললাম সাহস পায় নাই নাকি আপনাকে কেউ বলে নাই? অর্থাৎ ডাক্তার যদি আপনাকে আগেই বলতো আপনি মানসিকভাবে অসুস্থ, তাহলে আপনি সেই ডাক্তারের কাছে আর যেতেন না, ডাক্তারের ধান্দাবাজি বন্ধ হয়ে যেত, অর্থাৎ ডাক্তারের ইনকামটা বন্ধ হয়ে যেত। সেই জন্য আপনাকে পাম্পটি দিয়ে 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 প্রেসক্রিপশন করে শুধু ওষুধগুলো পুশ করেছে।
পামপট্টি দিয়ে দিয়ে আর বীজেরটা নিয়ে এসে। যদি আপনাকে আগেই বলতো যে আপনি মানসিকভাবে অসুস্থ, তাহলে তো আপনি আর যাইতেন না তার কাছে। যেমন আপনি আমার এখনকার কথা শুনে আপনি রেগে গেছেন যে আমি পাগল ছাগল নাকি। আপনাকে যদি এই সত্যি কথাটা ডাক্তার বলতো, কিন্তু আপনি সেই ডাক্তারের কাছে আর যেতেন না। এটাই হলো সত্যি কথা। ডাক্তার আপনাকে আজ পর্যন্ত বলেনি। ডাক্তারের কাছে যখন যান তখন খুব ভদ্র বেশে যান তো, সেই জন্য ডাক্তার আর জানে যে আপনার কাছে টাকা পয়সা আছে, সেই জন্য ডাক্তার আপনাকে মুখ ফুটে বলেনি যে ভাই আপনার তো মানসিক সমস্যা আছে, এটা বলেনি আপনাকে। পর আমি ওনাকে বললাম আমি কিছু কথা বলতেছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন যে এই সমস্যাগুলো আপনার আছে কিনা। তখন বলতেছে জি স্যার আপনি বলুন। শুধু এখন তার উদ্দেশ্যে বলতেছি না বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যেও বলতেছি, আপনারা ভালো করে মিলিয়ে নিন যাদের এই সমস্যাটা আছে তাদের এই রকম সমস্যাগুলো আছে কিনা। এবার শুনুন কি সমস্যা আপনাদের আছে। আপনাদের মেজাজ খুব খিটখিটে, সারাক্ষণ রেগেই থাকেন, কেউ একটা ভালো কথা বললেও রেগে যান। আপনারা তেরামি করেন, ভাবেন যে আমি যেটা করতেছি সেটা ঠিক আছে। আপনারা কারোর সাথে খুব বেশি মিশতে পছন্দ করেন না। হাসি খুশিভাবে কথা বলা, এক জায়গায় যাওয়া, নিজেকে রিল্যাক্স রাখা, এগুলো তো আপনাদের মধ্যে নেই। আপনারা মুখটা গুমরা করে এক জায়গায় চুপচাপ বসে থাকতে পছন্দ করেন। কোনো কাজের প্রতি আপনাদের কোনো মনোযোগ নেই, অর্থাৎ কোনো কাজ আপনারা কিন্তু সঠিকভাবে করতে পারেন না। ভালো করে খেয়াল করে দেখবেন আপনাদের কোনো কাজ কিন্তু সঠিকভাবে হয় না। আর আপনাদের মনের মধ্যে একটা কথা ঢুকলে সেটা আর বের হয় না। ধরুন আপনাদের কেউ একটু কথা বলেছে, একটু খারাপ কথা বলেছে, ওটাই মনের মধ্যে গাইতে থাকে, উনি আমাকে কেন বললো, কিসের জন্য বললো, আমি এই করব সেই করব, প্রতিশোধ নেব। তাকে আপনি পাইতেছেন না, নিজে নিজে জ্বলতেছেন, অর্থাৎ ভেতরে ভেতরে জ্বলতেছেন, জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছেন, তার কিন্তু কোনো কিছুই হচ্ছে না যাকে নিয়ে আপনি রেগে আছেন। আপনি চরমভাবে সন্দেহবাতিক একজন লোক, অর্থাৎ সব কিছুতে আপনি সন্দেহ করেন। খাবার খাইতে গেলে সন্দেহ, প্লেটটা ধুইতে গেলে সন্দেহ, গোসল করতে গেলে সন্দেহ, সাবান মাখতেই থাকেন আর মাখতেই থাকেন, আপনার কাছে মনে হয় শরীরে বুঝি ময়লা লেগেই আছে, আপনার গোসল করা আর শেষ হয় না। আপনি একই কাজ বারবার করতে থাকেন। আপনি ওয়াশরুমে গিয়ে সেরে বসে বসে চিন্তা করেন পায়খানা ঘন হলো না পাতলা হলো, কয়বার গেলাম, অর্থাৎ পায়খানা নিয়ে গবেষণা করেন বাথরুমে বসে বসে। অন্য কোনো চিন্তা তো আপনার মধ্যে নাই, কারণ আপনার শরীর নিয়ে সারাক্ষণ চিন্তা, সারাক্ষণ আপনি দেহ নিয়ে চিন্তা করেন। কাজ টাজ কিন্তু কোনো কিছু আপনি করতে চান না, ওগুলো নিয়ে কিন্তু আপনার মাথার মধ্যে কোনো চিন্তাও নেই। আপনার চিন্তা সারাক্ষণ দেহ নিয়ে, কি হলো কি হলো এইরকম একটা চিন্তা। শরীরে যদি ছোটোখাটো একটা ব্যথাও হয়, অর্থাৎ পেটে কোথাও ব্যথা হয়, আপনি ভাবেন আপনার না জানি কি হয়ে গেছে, মনে হয় লিভার নষ্ট হয়ে গেছে, না হয় মনে হয় কিডনি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ছোট্ট একটা বিষয়কে আপনি খুব বড় করে দেখেন। আপনার মাথায় একটা চিন্তা একবার ঢুকে গেলে, অর্থাৎ একটা কথা একবার ঢুকে গেলে সেটা মাথার মধ্যে শুধু ঘুরতে থাকে, অর্থাৎ একই কথা বারবার মাথার মধ্যে ঘুরতে থাকে, এই কথার মাথা থেকে বের হয় না।
আবার অনেকে আছে যারা প্রচুর পরিমাণে কথা বলে, অর্থাৎ একবার তাদেরকে কেউ চাবি দিয়ে দিলেই হইছে, তাদের মুখ দিয়ে শুধু কথা বেরোইতেই থাকে, নিজের প্রতি কোনো কন্ট্রোল নেই। আর এই লোকগুলোকে কিন্তু সবাই খুব হালকাভাবে দেখে, এদের কথা কিন্তু খুব বেশি কেউ গুরুত্ব দেয় না। অর্থাৎ এরা কারো কাছে যে যেটুকু সম্মান পাওয়ার কথা এটুকু সম্মান কিন্তু এরা পায় না। একেবারে সত্যি কথা, স্বীকার করতে হবে, স্বীকার করবেন কিন্তু যে হ্যাঁ এগুলো হচ্ছে। এরা সারা রাত ঘুমাতে পারে না, এপাশ ওপাশ করে, শুইতে গেলে পরে বিভিন্ন রকমের চিন্তা তাদের মাথার মধ্যে চলে আসে এবং এরা কিন্তু খুব ঝগড়াটে স্বভাবের হয়। অর্থাৎ কারো হাসি ঠাট্টা এরা কিন্তু পছন্দ করে না, কেউ তাদের সামনে ভালো চলতেছে এরা কিন্তু সেই জিনিসটাও মেনে নিতে পারে না, কেননা নিজে তো প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, সেই জন্য সে অন্যের ভালোটা পছন্দ করে না। সত্যি কথাগুলো বলে ফেললাম, কষ্ট লাগতেছে খুব, আমি জানি। সত্য কথা শুনলে সবারই একটু কষ্ট লাগে, ভেতরে খোঁচা লাগতেছে, সেটাও আমি জানি। ধৈর্য ধরুন, শান্ত হন, প্লিজ কুল ডাউন, শান্ত হন, সমাধান হবে তো, শান্ত হন, কথা শুনুন, শান্ত হন। এখন হয়তো ভাবতেছেন যে হ্যাঁ এই সমস্যাগুলো আমাদের আছে, কিন্তু এই সমস্যার সাথে প্রস্রাবের সাথে যে ওই জিনিসগুলো যায় তার সম্পর্কটা কি? এবার মনোযোগ দিয়ে শুনুন তার সম্পর্কটা কি। এই যে যে সমস্যাগুলো আছে, অর্থাৎ এই যে মনের অশান্তি, মনের মধ্যে সন্দেহ, দুশ্চিন্তা, নানান রকম নেতিবাচক চিন্তা, এই যে যে সমস্যাগুলো আছে এগুলো থেকে কি হচ্ছে? এগুলো থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন আপনার দেহের মধ্যে সৃষ্টি হচ্ছে। টক্সিন হরমোন কি? টক্সিন হরমোন হলো বিষ, যেটাকে আমরা বিষ বলে থাকি, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় পয়জন বলা হয়ে থাকে। সেই টক্সিন হরমোন যখন অতিরিক্ত পরিমাণে একজনের দেহ থেকে নিঃসরিত হয় তখন তার ঘুমের সমস্যা হয়, অর্থাৎ সে ঘুমোতে পারে না, তার মাথা গরম থাকে। মাথা গরমের কারণে তার অনিদ্রা সমস্যা হয়, অর্থাৎ ঘুমের সমস্যা হয়। যখন একজন মানুষের ঘুমের সমস্যা হয় তখন তার ডাইজেস্টের সমস্যা হয়, অর্থাৎ খাবার দাবার ঠিকমতো হজম হয় না। যখন খাবার দাবার ঠিকমতো হজম হয় না তখন খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটা আলাদাভাবে পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যায়, অর্থাৎ সেটা শরীরে স্যুট করে না। ক্লিয়ার? পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি, এর চেয়ে পরিষ্কার করে বোঝানোর ক্ষমতা দাদা ভাই আমার আর নাই। বুঝতে পারছেন তো কোথা থেকে সমস্যাটা হয়েছে? এখন যদি আপনাকে ওষুধ দেওয়া হয় সমাধান কি হবে? সমাধান কি হওয়ার কথা? সমাধান হওয়ার কথা না। তাহলে সমাধান কি করে হবে? আবার একটু মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করার চেষ্টা করুন। একটু আগে যে সমস্যাগুলোর কথা বললাম, সেগুলো তো মানসিক সমস্যা, মনের সমস্যা। সন্দেহ, নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা, এগুলো তো মানসিক সমস্যা। এখন এগুলো হচ্ছে কোথায়? এগুলো হচ্ছে আপনার মনের মধ্যে। তাহলে মনের ওষুধটা কোথায় আছে? মনের ওষুধ আছে? অর্থাৎ মনের রোগের ভাই কোনো ওষুধই হয় না। কারণ মন কোথায় আছে বিজ্ঞানীরাও জানে না, আমিও জানি না, আপনিও জানেন না যে মন কোথায় আছে। মন অস্পর্শ, তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। তাহলে তার ওষুধ দেওয়া হবে কোথায়? তার ওষুধ আছে? তার কোনো ওষুধ নেই। তাহলে মনের অসুখ দূর করার জন্য কি করতে হবে? মনের অসুখ দূর করার জন্যই করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। আমাদের প্রত্যেকটা ভিডিওতেই যে লেখা থাকে আপনারা খেয়াল করেন না, এই সমস্যার সমাধানগুলো করতে হবে, যেটা কোনো ওষুধ দিয়ে না। আচ্ছা, ধরুন আপনাকে একটা ওষুধ দিয়ে দেওয়া হলো, আপনাকে বলা হলো এই ট্যাবলেটটা আপনি খান, আপনি একই প্লেট আর দুইবার ধুইবেন না, একই কাজ আর আপনি করবেন না, আপনি খাবার খাইতে গিয়ে কোনো সন্দেহ করবেন না, পারবেন আপনি? ওষুধে সেই ক্ষমতা আছে? না, সেই ক্ষমতা নেই। তাহলে কি করতে হবে? আপনাকে বোঝাতে হবে যে ভাই আপনি এই যে যে কাজটা করতেছেন এটা ঠিক হচ্ছে না, এটা সবাই করে না, আপনি আলাদাভাবে করতেছেন, এটা করলে পরে মানুষ আপনাকে খারাপ ভাবে, এরকম ভাবে বোঝাতে হবে আপনাকে। সেই বোঝানোর ধরনটা হবে আলাদাভাবে, অর্থাৎ আপনি একটা ভুলের মধ্যে আছেন, সেই ভুল ধারণা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে, সেটা বুঝিয়ে শুনিয়ে, সেটাকেই কাউন্সেলিং বলে, সেটাকেই সাইকোথেরাপি বলে। অর্থাৎ সেই সাইকোথেরাপি বা কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনার এই জায়গাটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে দেওয়া হবে। একজন মানুষকে যদি সঠিকভাবে কাউন্সিলিং করানো হয় মাত্র তিন থেকে চারটা দিন, এই রোগীদের এক টাকার ওষুধও লাগবে না, এরা এমনিতেই সুস্থ হয়ে যাবে। অর্থাৎ এদের সমস্যাটা হলো মানসিক সমস্যা। তাহলে সেই মানসিক সমস্যার সমাধানটাই করতে হবে, সেটা হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। ক্লিয়ার বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন? অতএব যতই ওষুধ খান কোনো কাজে লাগবে না, অযথাই হাজার হাজার টাকা নষ্ট করে ফেলবেন, কোনো কাজে লাগবে না। আগে সমাধানটা করতে হবে এই জায়গাটার।